সকালে ঘুম থেকে উঠে বাইরে দেখি ঝুম বৃষ্টি। যাই হোক, এত সুন্দর বৃষ্টি দেখে তো মনটা একদম ভালো হয়ে গিয়েছে। আমার মতো যারা বৃষ্টি প্রেমী আছো তারা কিন্তু এরকম বৃষ্টি, এরকম ওয়েদার দেখলে অনেক খুশি হও, তাই না? আমার কাছে কিন্তু বেশ ভাল লাগে। যাই হোক, এরপর আমি হচ্ছে সকালে নাস্তা বানাবো। আর নাস্তা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আমি এখন খোলার পিঠা তৈরি করব। আর এই খোলার পিঠাগুলো আমাদের ফেনী অঞ্চলে এত বেশি জনপ্রিয়, সবাই এত বেশি পছন্দ করে, আমার কাছে কিন্তু বেশ ভাল লাগে। এটাকে আবার যারা শহরে থাকে ওরা জালি পিঠা নামেই চিনে। দেখুন পিঠাগুলো কত সুন্দর হচ্ছে, শুধুমাত্র কয়েক ঘুরানিতে এত সুন্দর একটা পিঠা হয়ে যায়। শীতকালে খেজুরের রসের সাথে এই পিঠা খেতে তো অসাধারণ লাগে। তো সবাই মিলে সকালে নাস্তা করে নিলাম একসাথে। এরপর হচ্ছে সবাই রেডি সেডি হয়ে গেলাম। আর এদিকে তো আহানিয়াস সবার আগে রেডি হয়ে বের হয়ে যাচ্ছে। ও ওরা হচ্ছে সবসময় ফার্স্ট, কারণ ওরা হচ্ছে বেড়াইতে গেলে ওরা সবসময় তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আর এদিকে আমিও রেডি সেডি হয়ে বসে আছি। তো আমি এদিকে আহানিয়াসের সাথে কথা বলছিলাম, ওদেরকে জিজ্ঞেস করছিলাম তোমরা কোথায় যাবা। তো ইয়াস বলতেছিল যে সে বেড়াইতে যাচ্ছে, কোথায় যাচ্ছে কিন্তু সে জানে না, সে হচ্ছে আমাদের সাথে যাচ্ছে। যাই হোক, এদিকে আমরাও রেডি হয়ে গেলাম সবাই, এরপর সবাই বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা হচ্ছে যে বাসার নিচে যাবো, এরপর গাড়িতে উঠে চলে যাবো। তো বাসার নিচে গিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম, আমাদের বিএমডাব্লিউটা এখনো আসি পৌঁছায় নাই। তো সেটা হচ্ছে গিয়ে ফেনীর কোন রাস্তা জানি আটকে গিয়েছে, এখন আর কিচ্ছু করার নাই, আমরা এখন এখান থেকে বাসে করে চলে যাইতে হবে। এরপর আমরা বাসের জন্য ওয়েট করছিলাম। যাই হোক, বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের কাঙ্ক্ষিত বিএমডাব্লিউ চলে আসলো। সবকিছু ঠিকঠাক হওয়ার পরে আমরা এখন গাড়িতে উঠে যাব। এই তো আমরা গাড়িতে উঠে গেলাম আর খুব অল্প সময়ের মধ্যে চলে আসলাম যেখানে দাওয়াত খেতে আসছি আর কি। তো এখানে আসি দেখি তো ওরা নাস্তা টাস্তা দিয়ে রাখছে। দেন হচ্ছে আমরা নাস্তা করে নিলাম। এরপরে হচ্ছে ওদের ওখানে গিয়ে তো বৃষ্টি, এত বৃষ্টি আবার শুরু হয়েছে। যাই হোক, আগে আগে গিয়ে পৌঁছায় গেছি আর বৃষ্টিটাও আমরা আসার পরেই আসছে। এরপর হচ্ছে যে আমরা ব্যালকনিতে দাঁড়ায় আছি আর বৃষ্টি দেখছিলাম। গ্রামের বাড়িতে ওয়েদারটা অনেক সুন্দর। আর এদিকে তো অনেক বড় আয়োজন, রোস্ট, পোলাও, বেগুন ভাজা, মাছ, ডাল, সবজি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। যাই হোক, যেহেতু আমি নতুন আসছি আর আজকে আসছি আমার এক ননসের বাসায়। ননসের বাসায় এসে তো বউ আপ্যায়ন, নতুন বউ হিসাবে আমাকে অনেক আপ্যায়ন করতেছিল। আরও ছিল ঠান্ডা ওয়েদার, খাবারও ছিল অনেক মজার, সবকিছু মিলে অনেক ভালো লেগেছে। আর খাবারের পর হচ্ছে গিয়ে ওরা আমার হাত ধোয়ানোর জন্য ওয়েট করছিল। আমিও এটাকে অনেক মজা, মানে এই বিষয়টাকে অনেক এনজয় করছিলাম যে শুধু বরদেরকে বিয়ের পরে শ্বশুরবাড়িতে গেলে শালা শালিরা হাত ধোয়ায়, ওদের থেকে বকশিস নেয়। তো আমি হচ্ছে গিয়ে আজকে একটা ভিআইপি ট্রিট পেয়ে যাচ্ছি নতুন বউ হিসাবে। যদি আমার বিয়ে হয়েছে প্রায় এক বছর হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু আমি ট্রিট পাচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করে থাকবেন। আল্লাহ হাফেজ।